আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাসে আমরা সূরা মাউন সম্পর্কে আলোচনা করব। সূরা মাউন আমরা শিখব। তো সূরা মাউনের আয়াত সংখ্যা হচ্ছে 7টি। সূরা মাউনের রুকু হচ্ছে 1টি। তো সূরা মাউন আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল মাউন মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে হচ্ছে হরফটা পড়ব না এই সূরার মধ্যে। আজকে এই সূরার মধ্যে হরফের উচ্চারণগুলো না পড়ে সরাসরি আমরা শব্দ ভেঙে ভেঙে পড়ব। হ্যাঁ, যেমন আরাআইতাল্লাযী, আরাআইতাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী ইয়াদুউল, ইয়াদুউল ইয়াতীম। এই যে আইনের মধ্যে অনেক সময় তাসদিদ থাকলে আমরা উচ্চারণটা বুঝি না। হ্যাঁ, প্রত্যেকটা হরফের মধ্যে যখন তাসদিদ আসবে তখন ওই হরফ দুইবার উচ্চারণ হবে। যেমন দাল আইন পেশ দু, দু, আইন একবার কিন্তু দালের সাথে উচ্চারিত হচ্ছে, দ্বিতীয়বার এই হরকতটা হচ্ছে মূলত দালের, আর আইনের হরকত তার উপরে যে পেশ, দুইটারই পেশ, বাদবাকি উচ্চারণের ক্ষেত্রে দুইটা আলাদা হবে। একবার হচ্ছে দাল আইন পেশ দু, আরেকবার উচ্চারণ হবে আইন লাম পেশ উল, ইয়াদুল, ইয়াদুল। এটা স্পষ্ট করে পড়তে হবে। হ্যাঁ, আমি আবার পড়ছি। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, এইভাবে। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। আন এখানে গুন্না হয়েছে, নুন সাকিন, এই যে নুন সাকিন, এটার পরে সদ এসেছে, সদ হচ্ছে ইকফার হরফ, এখানে ইকফা গুন্না হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হয়, এটা আমরা কায়দা অধ্যায়ে পড়েছি। আচ্ছা, আবার পড়ছি। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। তারপর আল্লাযীনা হুম ইউরাউন। ইউরা র এটা চার টান হচ্ছে, ইউরাউন। আল্লাযীনা হুম ইউরাউন। তারপর ওয়ায়ামনাউনাল মাউন। এইভাবে আমরা পড়ব। তো বানান, এই সূরার মধ্যে বানানটা বললাম না, কারণ যেহেতু আমরা বেশ কয়েকটি সূরা বানান করে পড়ে আসছি এজন্য। তারপর আমরা বানান করে পড়বো, মাঝে মধ্যে বানান ছাড়াও পড়বো, যখন যেভাবে আমরা সুবিধা এইভাবে পড়বো। আমি সবগুলো পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যখন যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে আপনারা যেন প্র্যাকটিস করতে পারেন, অনুশীলন করতে পারেন। আর যারা একদম নতুন তাদের জন্য বরাবরের মতো আমার এবারও একই কথা, আপনারা আমাদের ভিডিওগুলো একদম শুরু থেকে দেখে আসুন, একদম কায়দা অধ্যায় থেকে দেখে আসুন, তাহলে আপনারা একদম হরফ থেকে, আলিফের উচ্চারণ থেকে শুরু করে হরকত, তানবিন, সাকিন, হ্যাঁ, এগুলো সব শিখে যখন আপনি কুরআন আসবেন তখন আপনার জন্য এই ক্লাসগুলো সহজ হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা আরেকটি সূরা পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।